হোক আবির মণ্ডলের, শাস্তি হোক দেবযানীর, আর নইলে ন্যায় বিচার হোক।
কখনো মিলন, কখনো দেবদত্ত, আবার কখনো আবির। বিভিন্ন সময় বিভিন্ন নামের এক যুবকের গ্রেপ্তার করেছে সিউড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করার পর শুক্রবার বীরভূম জেলা আদালতে তোলা হয়। ওই যুবককে গতকাল গ্রেপ্তার করা হয় সিউড়ির হাট জান বাজার এলাকা থেকে। এক মহিলার বাড়িতে থাকতেন। এই যুবকের গ্রেপ্তার হওয়া যতটা বড় ঘটনা, তার থেকেও বড় ঘটনা হলো এই যুবক বাংলাদেশি নাকি ভারতীয়। তার কাছে ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই ভোটার কার্ড রয়েছে বলেই দাবি করা হচ্ছে আইনজীবীর তরফ থেকে। তাহলে এই যুবককে শুনে নেব দুই পক্ষের আইনজীবী ঠিক কি জানিয়েছেন।
জিআর সিউড়ি পিএস কেস নাম্বার হচ্ছে পাঁচশো তেইশ বাই তেইশ, ডেটেড একুশ এগারো তেইশ। এখানে ফোর নাইনটি এইট আছে, তিনশো তেইশ আছে, তিনশো পঁচিশ আছে, তিনশো সাত ও পাঁচশো ছয়, থার্টি ফোর আইপিসি মামলার আমরা কমপ্লেনের পক্ষে একটা অ্যাকিউজ পার্সনকে ধরেছে, যার নাম হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম পাচ্ছি আমরা, যেমন তার সিটিজেনশিপ বাংলাদেশে পাচ্ছি আবির মণ্ডল, পিতা হচ্ছে খন্দকার আব্দুল ওয়াদুদ। আবার তার প্যান কার্ডে পাচ্ছি আবির মণ্ডল, পিতা হচ্ছে শুধু মিলন মণ্ডল। তার ভোটার কার্ড পাচ্ছি বাংলাদেশের আবির মণ্ডল, পিতা মিলন মণ্ডল। আবার তার ম্যারেজ সার্টিফিকেটে পাচ্ছি আবির মণ্ডল, তার পিতার নাম হচ্ছে খন্দকার আব্দুল ওয়াদুদ। ভোটার কার্ডে সে আবার নাম পাল্টে হলো দেবদত্ত মুখোপাধ্যায়, তার পিতার সবটা পাল্টে হলো মিলন মুখোপাধ্যায়। বাংলাদেশে ভোটার কার্ডও তার রয়েছে খন্দকার আব্দুল মোতা মোতালিব, বাবার নাম হচ্ছে আব খন্দকার আব্দুল ওয়াদুদ মিলন। এই বাংলাদেশি ছেলেটা, এই ছেলেটা বাংলাদেশের ছেলে, বিনা পাসপোর্টে ভারতবর্ষে অনুপ্রবেশ করে এ আমাদের এই পশ্চিমবাংলায় জাল বিছিয়ে ব্যবসা করছে। আজ সিজিএম কোর্টে প্রডিউস করা হয়েছিল এবং ওনার যে আয়ো, মামলার যে আয়ো আসিফবাবু পিসি নেবার জন্য আবেদন করেছিলেন, কিন্তু ওনারা জজ কোর্ট করেছিলেন ফোর থার্টি এইটের ফোর থার্টি এইটের সেটা ফোর থার্টি সেভেনে আসে, যেহেতু অ্যারেস্ট হয়ে যায় ফোর থার্টি সেভেনে আসে, সেই জন্য ওনার সেন্ড ডাউন করতে গিয়েছিলেন পুট আপ দিয়ে, রেকর্ড না আসায় আগামীকাল হিয়ারিংয়ের জন্য দিন ধার্য হয়েছে।
আমি অ্যাকচুয়ালি যে আসামি আবির মণ্ডল ওরফে দেবদূত ওরফে খন্দেকর, এই এর পক্ষে আমি আইনজীবী হিসাবে দাঁড়িয়েছিলাম।
কি অভিযোগ আছে?
ওর ওয়াইফ যিনি পেশায় একজন এমবিবিএস ডাক্তার এবং পশ্চিমবঙ্গ সরকারের block medical officer of health নানুরে posting আছেন, একজন গ্যাজেটেড র্যাঙ্কের অফিসার। হ্যাঁ, তো A class A class gazetted officer উনি। তো তিনি ওনার নামে অভিযোগ করলেন যে আমাকে তিন তিন বছর আগে তিন বছর আগে আমি যখন গর্ভবতী ছিলাম তখন আমাকে আমার স্বামী গলা টিপে মারার চেষ্টা করেছিল।
আর অভিযোগ করেছে যে আমি জানতে পারলাম যে বিয়ের যখন সিদ্ধান্ত নিয়েছিলাম তারপরে জানতে পারলাম সিদ্ধান্তর পরে যে উনি বাংলাদেশের মুসলিম ছিলেন এবং ওখান থেকে হিন্দু হয়ে এসছেন, কিন্তু উনি হিন্দু হয়ে এসেছেন বলে আমাকে কোনো প্রমাণ দেননি, মিথ্যা বলেছেন। এবং আমি ওর সঙ্গে সংসার করতে চাই না, বিগত সাড়ে তিন বছর ধরে আমি ওকে ঘর থেকে বার করে দিয়েছি, বর্তমানে সে ভাড়া বাড়িতে থাকছে। ঠিক আছে, এই সমস্ত বলে পুলিশকে বলছে আমি ওর সঙ্গে বিবাহ বিচ্ছেদ চাইছি, আদালতে যাব, আমি যাতে শান্তিতে বাস করি তার জন্য ব্যবস্থা করা হোক। পুলিশ সেইটাকে এফআইআর করে দিল, বধূ নির্যাতন, অ্যাটেম্প টু মার্ডার দিয়ে কিছু ধারা দিয়ে দিল। আমার বক্তব্য হচ্ছে, আমার ক্লায়েন্ট যা বলছে তাতে দু হাজার তেরো সাল থেকে তাদের প্রেম, এই প্রেমে পড়ে সে বাংলাদেশে তার সমাজের সঙ্গে বিদ্রোহ করে মন্দিরে গিয়ে তেরো সালেও হিন্দুত্ব গ্রহণ করে। তারপর বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হিসাবে তাকে এলাকার লোক মারধর করে সেখান থেকে অন্য শহরে পালিয়ে যায়। তারপর ভারতবর্ষে আসে ওর সঙ্গে যোগাযোগ করে, সে বলে যে ঠিক আছে, নিয়ে পনেরো সালেও বিয়ে করে এবং পনেরো সালে ওকে আনার জন্য এই দেবযানী ডাক্তার উনি স্পন্সরশিপ পাঠিয়েছিলেন ওর নাম দিয়ে, তাতে বাংলাদেশের আসল নামও দিয়েছিলেন, এখানে যে ওকে হিন্দু করে হয়েছে আবির মণ্ডল দেবদূত, সে নাম দিয়েও পনেরো সালে ওনাকে স্পন্সরশিপ দিয়ে নিয়ে এলেন। এখানে থাকতে লাগলো। তারপর এখানে আর্য সমাজে শুদ্ধিকরণের জন্য যখন যাওয়া হলো, আর্য সমাজ বললো আমরা শুদ্ধিকরণ করব, তুমি তো ওখানে মন্ত্রপাঠ করনি, হিন্দু হয়ে এসছো, ভালো হয়েছে। তখন ওরা বাংলাদেশে আবার ওকে পাঠালো, এক্সিট পারমিট নিয়ে আবার পাঠালো যে তুমি ওখান থেকে এফিডেভিট করে এসো তোমার ইসলামিক কান্ট্রি থেকে। ও আবার বাংলাদেশে গিয়ে ষোলো সালে আবার ওখানে একটা কাগজ করার জন্য বাংলাদেশ ফিরে গেল, কাগজ করে নিয়ে এলো, লুকিয়ে লুকিয়ে এখানে এসে থাকলো। তারপর আর্য সমাজে ওকে শুদ্ধিকরণ করা হলো, শুদ্ধিকরণ দপ্তরে কলকাতায় আর্য সমাজ ওদেরকে বিবাহ দিল, রেজিস্ট্রেশন করলো, দুজনের বিবাহ রেজিস্ট্রেশন করলো। তারপর ওখান থেকে আবার পশ্চিমবঙ্গ সরকারের ম্যাজিস্ট্রেট অফিসে রেজিস্ট্রি হলো। তারপর উনি নানুরে পোস্টিং হয়ে এলেন, তখন নিজের সিউড়ি বাড়ি, সিউড়ির বাড়িতে সবাই চলে এলেন। এবং সিউড়ির বাড়ি তখন কলকাতাতে দুজন থাকতেন, ওখানেই ভোটার আধার ছিল। এখন এখানে চলে এলে সিউড়িতে ক্যালকাটা এক্স রে ক্লিনিক হচ্ছে দেবযানী যে কমপ্লেনের তার বাড়ি, ওই ঠিকানাতেই Aadhaar, voter, PAN, passport, driving licence, দোকানের লাইসেন্স সব। বর্তমানে তাদের তিন চার বছরের একটা বাচ্চা মেয়ে আছে। এখন এই দেবযানী মণ্ডল সম্বন্ধে আমার ক্লায়েন্টের বক্তব্য, উনি জানতেন না এর আগে ওর দুটো বিয়ে হয়েছিল।
এ হচ্ছে তৃতীয় স্বামী। এখন ওর বক্তব্য যে আরেক জায়গায় চতুর্থ জায়গায় বিয়ে করার জন্য একে চাপ দিচ্ছে যে তুমি আমাকে ডিভোর্স দাও, আমি অন্য জায়গায় বিয়ে করবো আর তুমি এখান থেকে চলে যাও। সেই ব্ল্যাকমেলেও না যাওয়াতে ওকে বাড়ি থেকে তিন বছর আগে বার করে দেয়। সে ভাড়া বাড়িতে থেকে সিউড়ি বাস স্ট্যান্ডে ব্যবসা করে। ইন the mean time যখন যায়নি তখন এফআইআর করে পুলিশকে পার্সু করে ওকে করে। এফআইআর করার সঙ্গে সঙ্গে সে আইনের আশ্রয় নেয়, জেলা জজ আদালতে আগাম জামিনে দরখাস্ত করে। তাহলে সে যদি কোনো ক্রিমিনাল হবে, অ্যান্টি সোশ্যাল হবে, তাহলে সে তো এফআইআর হয়েছে জেনে পালিয়ে যেত। বাংলাদেশ যাওয়া কি কোনো কথা হলো? সে যায়নি, সে আদালতের আশ্রয় নিয়েছে। আগামীকাল হিয়ারিং আছে জজ কোর্টে, কিন্তু গতকালকেই তাকে অ্যারেস্ট করা হলো। সুতরাং আর ওখানে হিয়ারিং হবে না। আজকে রেকর্ডটা জজ আদালত থেকে নামেনি। পুলিশ দশ দিনের রিমান্ড প্রেয়ার করেছে। আমরা আদালতকে বললাম আজ যে আপনি যদি রিমান্ডের পিটিশন হিয়ারিং করেন তাহলে আমাদের বেল প্রেয়ারটাও কনসিডার করতে হবে। উনি বললেন আমি কোনোটাই শুনবো না, আগামীকাল ডেট রেখেছেন, জজ সাহেবের ঘর থেকে রেকর্ডটা ঘুরে আসবে, আগামীকাল এই মামলায় ও জামিন পাবে না পুলিশ রিমান্ড পাবে, আগামীকাল আদালত ঠিক করবে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, যে সমস্ত ডকুমেন্ট দেওয়া হয়েছে তাতে ওকে কোনো মতেই মুসলিম বলা যাবে না। আর যেহেতু বাংলাদেশ থেকেও হিন্দু এসছে, বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র ওকে আর ঢুকতেও দেবে না। আর এখানে আর্য সমাজ ওকে হিন্দু করার পর এখানে ওকে কেউ মুসলিম বলার অধিকার কারো নেই। আর্য সমাজই শেষ কথা বলে এই মুহূর্তে। এবার ও যদি কোনো এন্টি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকে, let him prove, পুলিশকে প্রমাণ করতে হবে, তাহলে নিশ্চয়ই আমার ক্লায়েন্ট শাস্তি পাবে। আর যদি ওর এইভাবে প্রেম করে ওর সে থাকাটা যদি অন্যায় হয়, তাহলে দশ বারো বছর ধরে একজন এমবিবিএস ডাক্তার তাকে বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে তাকে নিজের বাড়িতে রেখে সমস্ত ডকুমেন্ট তৈরি করে এতদিন করালো, তাহলে why say arrest করা হবে না?